আসসালামু আলাইকুম। ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি খামার থেকে যে প্রতিবেদনটা দিই, এই যে এর আগে যে ৫টা লট রাখছিলাম, তো মোটামুটি ইনশাল্লাহ এই ৫টার সঙ্গে আরও ৩টা আমার খামার থেকে ৮টা গরু বিক্রি হয়ে গেল। যাই হোক, এই যে লটের যে গরুগুলো রাখছিলাম, এই যে একটা মুন্ডি, এই যে একটা হাইব্রিড বাচ্চা, এই যে এটা হচ্ছে ৩ নাম্বার, এই যে এটা ছিল ৪ নাম্বার, আর সর্বশেষ এই যে লটের ৫ নাম্বার ছিল এইটা। তো যাই হোক, এই ৫টার সঙ্গে এই যে একটা মুন্ডি যোগ হয়েছে, এই যে একটা ছোট রানী বিটের বাচ্চা যোগ হয়েছে, আর এই যে ৮ নম্বরটা, এটাও একটা মুন্ডি। যাই হোক, এই তিনটা যোগ হয়ে আমার এক বড় ভাই নিছে, এটা নিছে ফরিদপুর রাজবাড়ি। ৮টা গরু দেখে শুনে সুস্থ সবল আমার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিছে। তো যাই হোক, তার তথ্য আপনাদের মুখ থেকে একটু শোনাবো। তো যাই হোক, এই যে ফরিদপুর রাজবাড়ি থেকে যে ভাই আমার গরু নিছে, তার সাথে একটু কথা বলি। বড় ভাই, আমার যে এখানে আসলেন আপনি, আমার খামারে দেখে শুনে গরু যে ক্রয় করলেন, এখানে কোনো কি মানে সমস্যা পাইছেন থাকা খাওয়ার বা কোনো দাম বেশি পাইছেন এরকম?
হ্যাঁ। না, না, কোনো না, না, না।
তো যাই হোক, আমার এখানে সুযোগ সুবিধা ন্যায্য দামে পাইছে।
ন্যায্য দামে
তো যাই হোক, আপনার বাড়ি রাজবাড়ি কোথায়?
রাজবাড়ী আলিপুর।
আলিপুর। তো যাই হোক, এই যে বড় ভাই আমার কাছ থেকে গরু নিল, এই ৫টা, ৮টা গরু নিছে। তো যাই হোক, তিনি সীমিত দামে পাইছে, এরকমটা তার কাছ থেকে আপনারা শুনলেন। আর আমার চ্যানেলে অনেক ভাই আজে বাজে কমেন্ট করে, তো তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। তো যাই হোক, আপনারা আগে লোক যাচাই বাছাই করবেন, কে কী ধরনের ব্যবসায়িক, এটা যাচাই বাছাই করে তারপরে জিনিস ক্রয় করবেন, আর একজনকে বাজে মন্তব্য করবেন। তো যাই হোক, আজকে এটুকুই। আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে আমি সবগুলো গরু বিক্রি করলাম, আমিও খুশি, ভাই আপনিও তো খুশি।
আমিও খুশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।